Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি, মুসুর ডাল রেসিপি। এই ধরনের মুসুর ডাল যদি এইভাবে রান্না করে নেওয়া যায় তাহলে গরম ভাতের সাথে, লুচি, রুটি, পরোটার সাথে, সব কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। কিভাবে বানিয়েছি তবে পুরোটাই দেখার অনুরোধ রইল, না হলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাই প্লিজ পুরো ভিডিওটি দেখুন, লাইক কমেন্ট করুন আর শেয়ার করুন। চলুন তাহলে, এখানে আমি 100 গ্রাম মুসুর ডাল নিয়েছি, সিদ্ধ করতে দিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ইন্ডাকশানে আমি সিদ্ধ করে নেব ডালটা। ডালটা সিদ্ধ করে দেখছি একটু চামচ দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এইভাবে মুসুর ডালটা প্রথমে আমাকে সিদ্ধ করে নিতে হবে। মুসুর ডালের সাথে আমি আর একটা জিনিস সিদ্ধ করতে দেবো, সেটা আমি দেখিয়ে দেবো যে কী দিলাম। এখানে আমি আগে থেকে আলু কেটে ছোট ছোট করে বুটো বুটো করে রেখেছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়েও রেখেছি। ঠিক এই সাইজের আলুগুলোকে কেটে নিতে হবে। এই আলুগুলো এখানে আমি দিয়ে দেবো ডালের সাথে সিদ্ধ করার জন্য। আলু আর ডালটা প্রথমে সিদ্ধ করে নিতে হবে। 5 মিনিট মতো হাতে টাইম নিয়ে মুসুর ডালের আলুটা একটু সিদ্ধ করে নিতে হবে। একদম এই ধরনের সিদ্ধ করে নিয়ে দেখিয়ে দিলাম মুসুর ডালের আলুটা সিদ্ধ হয়ে গেছে। সাথে এখানে দুটো ডিম, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর আদা, রসুন, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, পেঁয়াজ বাটা একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা বসিয়ে দেওয়াতে এখানে আমি ডিম ভুজিয়া বানানোর জন্য প্রথমে কড়ায় পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব। কড়াটা প্রথমে গরম করে নিলাম, দিয়ে এখানে সর্ষের তেলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দুটো ডিম ফাটিয়ে এখানে আমি দিয়ে দেবো। দিয়ে স্বাদ অনুসারে একটু লবণ দেব, দিয়ে ডিমটা ভুজিয়া করে ভেজে নেব। তো এইভাবে স্টেপ বাই স্টেপ রেসিপিটা আমি দেখিয়ে দেব, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় আর আপনারা এইভাবে তৈরি করে খান, বড়দেরও খান, ছোটরাও খান, খেতেও ভালো লাগবে আর সকলের মন জয় করুন। তো ডিম ভুজিয়াটা প্রায় হয়ে এসেছে। ডিম ভুজিয়াটা আমি এবার এখানে তুলে নেব। এই ডালটা একদম মাখা মাখা হবে, রুটির সাথে তো খেতে অসাধারণ লাগবে, ভাতের সাথেও খেতে খুব ভালো লাগবে। এবার মূল রেসিপিটির জন্য এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দুটো তেজপাতা দু টুকরো করে এবং একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দেবো ফোড়ন হিসাবে। তো এই ফোড়নটা একদম লোতে রেখে, আর এখানে আমি একটু পাঁচ ফোড়ন 1 চামচ দিয়ে দিলাম। আর তারপর দিলাম কুচানো পেঁয়াজ। ফোড়নটা প্রথমে লোতে রেখে একটু ভেজে নেওয়ার পর এবার মিডিয়ামে রেখে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা প্রায় ভাজা অলমোস্ট ডান। এবার এখানে আমি আদা রসুন বাটার যে একটা পেস্ট বানিয়ে রেখেছি, এটা আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো, 3 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মশলাটা ভালোভাবে এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষিয়ে নিতে হবে। স্বাদ অনুসারে লবণ, পরপর এই মশলাগুলো দিয়ে দিতে হবে। ঘরে থাকা যে মশলাগুলো থাকে, হলুদ, প্রথমে লবণ, তারপর হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচ। আর এখানে আমি একটা জিনিস স্কিপ করে গেলাম, সেটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে দিয়ে নিতে পারেন। এখানে আমি ও দুটো ছাড়াই কালার আনবো, অসুবিধা হবে না, যেহেতু এখানে টমেটো দেওয়া আছে বেশি পরিমাণ করে, তাই এখানে কালারটা অলরেডি চলে আসবে। তো একটু অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা পারফেক্ট রেডি হচ্ছে। তা দেখে মনে হলো মশলাটা অলমোস্ট ডান। এই যতক্ষণ না মশলার গা দিয়ে তেল ছাড়ে ততক্ষণ মশলাটা কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু মশলা কষানোটা পারফেক্ট হবে। তো এইভাবে মশলাটা পরপর পরপর কষিয়ে নিতে হবে। মশলাটা অনেকটাই রেডি হয়ে এসছে। এবার এখানে আমি মশলাটা আরেকটু নাড়াচাড়া করে ডালটা ঢেলে দেবো। ডাল আর আলুটা সিদ্ধ করে রাখাটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দেবো বা মিক্সড করে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা লোভনীয় কালার চলে এসেছে। এরপর ডিম ভুজিয়াগুলো দিয়ে দিলাম, কিছুটা দিলাম আর কিছুটা একটু সাজানোর জন্য আমি রেখে দিলাম, পরে তা কাজে লাগবে। ডিম ভুজিয়া দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। দিয়ে এখানে আমি দুটো কাঁচা পাকায় লঙ্কা, মানে পেকে গেছিলো, সেই লঙ্কা দুটো এখানে দিয়ে দিলাম চিড়ে। 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেবো। আর স্বাদ অনুসারে একটু চিনি দিতে ভুলবেন না, চিনি দিলে ব্যালেন্স রাখতে সাহায্য করে আর টেস্টটাও বাড়িয়ে তোলে। আর আপনারা যদি না চান আপনারা নাও দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন। সেখানে আমি একটু দিয়ে দিলাম।
ডালটা প্রায় অনেকটাই হয়ে এসেছে, দেখে আপনারা বুঝতে পারছেন। খুব সুন্দর একটা টেস্টি রেসিপি শেয়ার করছি, আপনাদের অসুবিধা হবে না। অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে এর থেকে আমি আরও সহজ উপায়ে দেখিয়ে দেবো যদি কারোর অসুবিধা হয়। যারা নতুন নতুন রান্না শিখছেন তাদের পক্ষে একদম ইজি। তো এইভাবে আপনারা বাড়িতে করে সকলের মন জয় করুন, বড় থেকে ছোট সকলেরই ভালো লাগবে আশা করি। ঝালের পরিমাণটা যে যার পরিবার অনুযায়ী সে সেইভাবেই দিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা মাখা ডাল তৈরি হয়ে গেল মুসুর ডাল দিয়ে। এইভাবে বানিয়ে নিন, দেখবেন অসাধারণ টেস্ট হয়। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে ভিডিওটি ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা।